আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো জরিপ কি বা জরিপ বলতে কি বোঝো। সম্পূর্ণ জানবো এই ভিডিওর মাধ্যমে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি আব্দুল হাদি, আপনাদের সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল ল্যান্ড লজিকে। চলেন শুরু করা যাক। অনেকেই জানে না জরিপ কি বা জরিপ বলতে কি বোঝো বা জরিপ করার সময় কোন কোন কাজগুলো করানো হয়। তো এই ভিডিওতে শেষ পর্যন্ত দেখুন, বিস্তারিত জানাবো আপনাদের। চলেন প্রথমে তো আপনাদের জানাবো জরিপের অর্থ। জরিপের অর্থ জরিপের অর্থ বলতে বোঝায় কোনো বিষয়ের তথ্য সংগ্রহ এবং তা বিশ্লেষণ করা। জরিপ এই শব্দটি সাধারণত সার্ভেয়ের বাংলা অনুবাদ। এরপর আমরা জানবো জরিপ বলতে কি বোঝায় বা জরিপ কাকে বলে। জরিপ বলতে বোঝায় সাধারণত জমির সঠিক পরিমাপ, সীমানা নির্ধারণ, নকশা মিল, দাগ ও খতিয়ান যাচাই, এসবগুলোকেই একসাথে বলা হয় জমির জরিপ বা ল্যান্ড সার্ভে। এরপর আমরা জানবো যে জরিপ করার সময় কোন কাজগুলো করা হয়। জরিপ করার সময় অনেকগুলি কাজ করানো হয়, তার মধ্যে এক নম্বর হচ্ছে যে জমির দৈর্ঘ্য প্রস্থ মাপা। দুই নম্বর হচ্ছে যে কোন দাগে আপনার কত পরিমাণ জমি আছে সেটি যাচাই করা। তিন নম্বর হচ্ছে যে আপনার মৌজা ম্যাপ ও খতিয়ান অনুযায়ী আপনার জমির সঠিক পরিমাপ চিহ্নিত করা। কারণ আপনার খতিয়ানে কতটা জমি আছে, সেই জমিটা সেই দাগে কতটা পাবেন সেটা নকশায় মৌজা ম্যাপে চিহ্নিত করা। তারপরে হচ্ছে জমি নিয়ে জমির সীমানা নিয়ে বিবাদ থাকলে সেটি সমাধান করা এবং সব শেষে হচ্ছে জমির ডিজিটাল মাপ তৈরি করা। তো এখন আপনারা জানলেন জরিপ কি, জরিপের অর্থ, জরিপ করার সময় কোন কোন কাজগুলো করানো হয়। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্টে জানাবেন আপনাদের প্রশ্ন। আর হ্যাঁ, জমি রিলেটিভ আরো ভিডিও পেতে আমার YouTube channel land logic subscribe করে পাশে থাকুন। ধন্যবাদ।